Hello friends, good evening. আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটি রেসিপি, সেটা হচ্ছে চিকেন ভর্তা। তার জন্য চিকেনটাকে আগে ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ করে নেব এই 1 কাপ মতো জল দিয়ে। তারপর ওটার মধ্যে অবশ্য অল্প একটু নুনও দিয়েছিলাম। আর আমি 250 গ্রাম মতো চিকেন নিয়েছি। এবার দেখছো মশলাগুলো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, রোজকারের গুঁড়ো মশলা, এছাড়া কাজু কিশমিশ আর চালমগজ বাটা রয়েছে। আর অল্প একটু দুধ নিয়েছিলাম, দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম হালকা ঝালের জন্য। তারপর যখন চিকেনগুলো সেদ্ধ হয়ে গেল, পুরোপুরি না, 5 মিনিট মতো জাস্ট সেদ্ধ করব। নামিয়ে চিকেন স্টকটা কিন্তু আমরা ফেলবো না, চিকেন স্টকটা রেখে দেবো। আর চিকেনগুলোকে দুটো কাঁটা চামচের সাহায্যে হালকা হালকাভাবে ছিঁড়ে নেব, যাতে ওটা কুচি কুচি হয়ে যায়। তারপর গ্যাসে বসিয়ে দেবো কড়া, তেল দিয়ে দেবো এই 50 গ্রাম মতো। তারপর ওতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন। তারপর পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। তারপর আবার কিছুক্ষণ আমরা সেটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। নেক্সট আমরা যেগুলো দেবো সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। দেন দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, সেগুলো আবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো দুটো টমেটো সসের ছোটো প্যাকেট আমি দিয়েছিলাম, যেহেতু ঘরে টমেটো ছিল না। দেন নুন দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর ভালো করে ওটাকে কষিয়ে নেব। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তারপর ওর মধ্যে দিয়ে দেবো ওই কুচোনো মাংসর পিসগুলো, দিয়ে ভালো করে আমরা ওটাকে কষাবো যতক্ষণ না সুন্দরভাবে তেল ছেড়ে দেয়। তেল ছেড়ে দেওয়া পর্যন্ত ঢেকে ঢেকে মাংসটাকে করব, যাতে মাংসটা আরও ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপর ওর মধ্যে দিয়ে দেবো চিকেন স্টকটা। চিকেন স্টকটা দেওয়ার পর কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে। তারপর যখন ওটা একটু ভালো সেদ্ধ হয়ে যাবে, ওর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার ওই কাজু কিশমিশ আর চালমগজ যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো ওই দুধটা। দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। হয়ে যাবে আমাদের চিকেন ভর্তা। খেতে কিন্তু দারুণ হয়েছিল। রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু নিশ্চয়ই আমাকে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবে। Thank you.